7তম স্টুডেন্ট প্রজেক্ট প্রোগ্রাম অনুষ্ঠিত হয় আগরতলা প্রজ্ঞা ভবনে। কলেজ এবং ইউনিভার্সিটির এই অনুষ্ঠানে উদ্বোধন করেন বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা।
আজকে আমাদের 7 স্টুডেন্ট প্রজেক্ট প্রোগ্রাম নিয়ে আমাদের আলোচনা শুরু করব। এটা হলো বিজ্ঞান প্রযুক্তি, এই বিষয়টাকে রাজ্যের সকল অংশের ছাত্রছাত্রীদের থেকে নতুন বিজ্ঞান এবং টেকনিকে এটা যেন উঠে আসে, যাদের গবেষণা করার মানসিকতা আছে ওই সমস্ত ছাত্রছাত্রীদেরকে অল্প কিছু ফান্ড দিয়ে বিজ্ঞান চেতনা এবং গবেষণার যে চেতনা এটাকে জাগিয়ে তোলা। এবং গত 6 বার যেগুলো হয়েছে এবং এইবারে যেটা হয়েছে, এবার এই টপিকগুলো বিউটিফুল, বায়োডাইভার্সিটিকে রক্ষা করে কিভাবে টেকনোলজি ডেভেলপ করা যায়, প্লাস্টিক ম্যাটেরিয়ালসকে ইউজ করে সিমেন্টকে বাদ দিয়ে পেভার্স ব্লকগুলো কি করে লাগানো যায়, বা ইন্ডিজেনাস ফুডগুলোকে কিভাবে সাইন্টিফিকভাবে মানুষের কাছে নিয়ে যাওয়া যায়, অর্গানিক ফুড এবং যেগুলো খেলে পরে মানুষের স্বাস্থ্যের কোনো ক্ষতি হবে না, এই সমস্ত গবেষণার জন্য যারা রীতিমতো গবেষক না, কিন্তু ছাত্রছাত্রী ছাত্রাবস্থা থেকেই তারা যেন গবেষক হতে পারে, এটার একটা প্রক্রিয়া। এবং এই রাজ্য থেকে আরও বেশি করে ছাত্রছাত্রীরা যেন বিজ্ঞান এবং গবেষণার কাজে নিযুক্ত হয় তার একটা প্রচেষ্টা।
স্যার, আজকে কারা কারা এখানে মানে এই সেমিনারে?
এখানে অনেক কলেজ এবং ত্রিপুরা এমবিবি মহাবিদ্যালয় ইউনিভার্সিটি থেকেও আসছেন এখানে অনেক ছাত্রছাত্রী, পলিটেকনিক ইনস্টিটিউট, টিআইটি এবং মাইকেল মধুসূদন দত্ত কলেজ, বহু কলেজ থেকে ছাত্রছাত্রীরা এখানে এসছেন এবং টিচার্সরাও গাইড হিসাবে যারা কাজ করেছেন তারা এসছেন।